কুমিল্লা থেকে আসা একটি বাস, সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইমার্জেন্সিতে রোগীর বন্যা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে ইমার্জেন্সি তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে নারী এবং পুরুষ সহ প্রায় পনেরো জনের মতো ভর্তি হয়েছেন এবং এখনো রোগী আসতেছে এমনটাই দেখা যাচ্ছে। আজকে আমরা সেটা সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই
না, আমার রুগী আসলো গাড়ির মধ্যে,
কতজন হবে এই পর্যন্ত
আমার জানা মতে প্রায় পনেরো বিশ জন ভর্তি হয়েছে না ইয়া যে
গুরুত্ব কেউ দেখলাম কোনো একটা নিহত বা
না কেউ নিহত হয়েছে না, কিন্তু আহত বেশি।
আহত এরা কি সিলেটের বেশি নাকি
হ্যাঁ, এটা অনেক চাকরিজীবী বেশি, চাকরিজীবী বেশি এখানের মধ্যে আছেন।
চাকরিজীবী বেশি? আপনি
আমি প্রায় সাত আট জন রে লইয়া দৌড়াই, আর কারণ অ্যাম্বুলেন্স আইছেন। আমার কলিগ একজন আসলো গাড়ির মধ্যে, আর ওনার অ্যাম্বুলেন্সে লইয়া আইরা ওখানে।
আপনার কলিগ কোথা থেকে আসছে?
আমার কলিগ এখানে জব করুন, হুম, এটা প্রাইভেট কোম্পানি জব করুন। আর উনি আমার ফোন দেওয়ার পরে আমি দৌড়িয়ে আইছি হসপিটাল, আইয়া দেখি প্রায় তিন চারটা অ্যাম্বুলেন্স হসপিটাল আইছে। আমার বাদে এরা লইয়া খালি যে ডাক্তার এখন মনে হয় বন্ধ, এখন তো সবাই ট্রিটমেন্ট চলে।
এখন কি আসতেছে নাকি বন্ধ হচ্ছে? টোটাল কি
টোটাল বিয়াল্লিশ জনের মতো আছিল যাত্রী ওই বাসে। কিন্তু হ্যাঁ, না আমি বাসে ছিলাম না, আমার কলিগ এখানে সিলেটে আসি, তারপরে জানালো, জানানোর পরে আমরা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসলাম, অ্যাম্বুলেন্সে করে আসছি তাড়াতাড়ি করে।
বাসে বিয়াল্লিশ? আপনি কি বাসে ছিলেন? আপনার কি হয়ে নিয়ে আসলেন?
আমার কলিগ এটা এখন আছে বর্তমানে ইমার্জেন্সিতে আছে, পরীক্ষা নিরীক্ষা চলতেছে।
ওনার অবস্থা কেমন?
জি,
দর্শক, সেই কুমিল্লা থেকে আসা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে বিয়াল্লিশ জনের মতো যাত্রী ছিলেন। সেই বিয়াল্লিশ পর কিন্তু ড্রাইভারের নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি খাদে পড়ে যায় এমনটাই জানা গেছে। এবং এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো জনের মতো ভর্তি হয়েছেন এবং অনেকেই আসতেছেন, রাস্তায় রয়েছেন এমনটাই জানিয়েছেন। এবং সেই বাসে নাকি কুমিল্লা থেকে আসা বাস, সেই বাসে নাকি বিয়াল্লিশ জনের মতো যাত্রী ছিল। আমরা যদি আরেকটু জানতে চাই, আপনি কতক্ষণ ধরে এখানে চিকিৎসা নিচ্ছেন?
আমরা এখানে টোটাল সময় প্রায় আড়াই ঘন্টার মতো আছি। এর ভিতরে একের পর এক মানে যাত্রীগুলো অ্যাক্সিডেন্ট যারা করছে তারা চিকিৎসার জন্য এখানে আসতেছে।
মানে যাত্রীর রোগীর কাছ থেকে কোনো লোক পালেন বা কোনো জনের আশঙ্কাজনক অবস্থা আছে কিনা?
আশঙ্কাজনক মিনিমাম বারো থেকে তেরো জন বেশি।
আচ্ছা, ওই গাড়িতে বাচ্চারা আছে কিনা?
বাচ্চা তিনজন আছিল, ওরা সুস্থ আছে।
বাচ্চা তিনজন আছে, ওরা সুস্থ আছে কিনা? ওরা সুস্থ আছে।
হ্যাঁ, একটা মহিলার অবস্থা খুবই খারাপ।
প্রিয় দর্শক, একটা মহিলার অবস্থা খুবই ভয়াবহ এবং তিনটি বাচ্চাও ছিল। সেই বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে তিনটি বাচ্চাও ছিল। সেই তিনটি বাচ্চারা কিন্তু সুস্থ অবস্থা আছে এমনটাই জানিয়েছেন। এবং আমরা এখন আপনাদেরকে সেই আপডেট দিতে যাওয়ার চেষ্টা করছি Sylhet M A G Osmani medical কলেজের ঠিক এমার্জেন্সি থেকে।